আরজিকর ইস্যুতে শাসক শিবিরের অন্দরে আড়াআড়ি বিভাজন স্পষ্ট। কাদম্বিনীর মৃত্যুর পর থেকেই তৃণমূলের এক শ্রেণীর নেতারা ক্রমাগত মুখ খুলছেন, যার জেরে বিড়ম্বনায় পড়তে হচ্ছে শাসক শিবিরকে। তবে মুখ খুলেই কাউকে পদ খোয়াতে হচ্ছে, তো আবার কাউকে জেরার জন্য লালবাজারে তলব করা হচ্ছে। এদিকে বিরোধীদের ক্রমাগত আক্রমণে কার্যত বিপর্যস্ত ঘাসফুল শিবির, দোসর সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন। এই পরিস্থিতিতে তৃণমূল স্তরে দলীয় কর্মীদের মৌনতা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। রবিবার কুণাল বলেন, কেন সর্বস্তরের জনপ্রতিনিধিরা চুপ এই আরজিকর ইস্যুতে? জেলা সভাপতি, ব্লক সভাপতিদের সামাজিক মাধ্যমে কেন কোনো প্রতিবাদ নেই?
আমাদের যারা তৃণমূল স্তরের কর্মীরা যে যতটা পারছেন লড়ে যাচ্ছেন ডিজিটাল মাধ্যমে, ফেসবুকে, এক্স হ্যান্ডেলে, তাদের এই প্রশ্নটাই ছিল যে আমরা এত লড়ছি, নেত্রী লড়ছেন, অভিষেক পোস্ট করছেন, কিছু নেতা বলছেন, কিন্তু অনেক ব্লক স্তর পর্যন্ত বহু সভাপতি আছে, বহু শাখা সংগঠনের লোকেরা আছে যারা কমিটি গঠনের সময় নাম দেখার জন্য ছটফট করে লবি করে বেড়ায়, যারা টিকিট পাওয়ার জন্য এমপি এমএলএ কাউন্সিলর হবে বলে তখন লাইন লাগিয়ে থাকে, কিন্তু তাদের পোস্টে, ফেসবুক পোস্টে বা সোশ্যাল মিডিয়ায় এই কুৎসা কমব্যাট করার কোনো পোস্ট দেখা যাচ্ছে না। তারা এই ক্ষোভের কথা জানিয়েছেন।
এখানেই প্রশ্ন উঠছে, নিচু স্তরের শাসক নেতা কর্মীদের মৌনতায় ভয় পাচ্ছে ঘাসফুল শিবিরের শীর্ষ নেতৃত্ব। বাংলায় প্রচলিত প্রবাদ আছে, সম্মতি মৌনতার লক্ষণ। অর্থাৎ কাদম্বিনীর মৃত্যুর প্রতিবাদ ও প্রশাসনের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠছে, তাতে কি সম্মতি জানাচ্ছেন তৃণমূলেরই একাংশ? বিরোধীদের চাপ, এবারে দলীয় নেতাদের নীরবতায় ভিত নড়ার জোগাড় শাসক দলের। আর তাই কি কৌশলে দলীয় কর্মীদের চাপে রাখার কৌশল কুণালের? যদিও তারই মন্তব্যের কড়া সমালোচনা করেছে বিরোধীরা।
সবাই তো ওর মতন কান কাটা বেহায়া নয়, দোকান কাটা তো নয়। দল করে ঠিক আছে, পেটের দায় দল করতে হয়। হ্যাঁ, তো তারা বাড়িতে তো বাবা মা আছে, ছেলে বউ আছে, বাস্তবটা বুঝতেও পারছে।
যাদের বিবেক এখনো বেঁচে আছে তৃণমূলের মধ্যে, তারা এই ঘটনাটায় নিন্দা করছে, নিন্দা। তারা মনে মনে ঢুকরে কাঁদছে। সবার তো আর চক্ষু লজ্জার চলে যায়নি। মানে বলা হয় যে এক কান কাটা থাকলে চুল দিয়ে ঢাকে, আর দু কান কাটা থাকলে সদর দরজা দিয়ে দেয়।
Calcutta news.